এই চিপস লাগবো, চিপস চিপস, বিরিয়ানি লাগবো বিরিয়ানি, চিপস লাগবো চিপস চিপস, বিরিয়ানি লাগবো বিরিয়ানি।
আয় পিচ্চি।
জি স্যার, কি লাগবে আপনার? বিরিয়ানি আছে, চিপস আছে।
বাবু, বিরিয়ানি লাগবে না, একটা চিপস নাও।
ও আচ্ছা, তুমি চিপস খাবা? এই পিচ্চি, আমাদেরকে একটা চিপস দে।
আচ্ছা স্যার, দিতেছি। এই যে স্যার লন।
এই লো চিপসের টাকা, নাও বেবি চলো।
এই চিপস লাগবো চিপস চিপস, বিরিয়ানি লাগবো বিরিয়ানি, চিপস লাগবো নাকি চিপস লাগবো নাকি বিরিয়ানি? বিরিয়ানি চিপস আছে, বিরিয়ানি আছে, চিপস চিপস লাগবো নাকি চিপস বিরিয়ানি?
এই বাবু,
কি ভাই, কিছু লাগবে? বিরিয়ানি আছে, চিপস আছে।
বাবু বিরিয়ানি কত করে?
ভাই বিরিয়ানি একশো টাকা আর চিপস দশ টাকা।
কাছে আছে তো মাত্র একশো টাকা, আজকে তেমন ভাড়াও মারতে পারি নাই। এখন যদি বাসায় যাই তাহলে তো অনেক লেট হয়ে যাবে। তার চেয়ে একটা কাজ করি, এই একশো টাকাতে বিরিয়ানি খাই, বিরিয়ানি খাই আবার রিক্সা চালাতে যাই। আচ্ছা এই পিচ্চি, তুই আমাকে একটা বিরিয়ানি দে।
আচ্ছা ভাই দিতেছি, দাঁড়ান। এই লন ভাই।
এই লো টাকা।
বাবা, আজকে আমার পরীক্ষার ফি দিতে হবে। বাবা, আজকে আমি স্কুলে গেছিলাম, স্যার আমারে তোমার কাছে পাঠাইছে, বলছে আজকের মধ্যে টাকা না দিতে পারলে পরীক্ষা দিতে দিবে না।
আরে এই মেয়েটা কি বলতেছে, টাকার জন্য এই মেয়েটা পরীক্ষার ফি দিতে পারবো না।
মারে, আজকে সকাল থেকে তেমন একটা ভাড়া মারতে পারি নাই, মাত্র একশো টাকার ভাড়া মারছিলাম, সেটাতেও আবার বিরিয়ানি কিনছি। এখন তোর পরীক্ষার ফি দিব কি করে?
আমি এত কিছু জানি না বাবা, তুমি আমার পরীক্ষা ফি দিবা, আর এই পরীক্ষাটা না দিতে পারলে আমার উপরের ক্লাস উঠাবে না।
মারে কান্না করিস না, আমাদের মতো গরিবদের পড়াশোনা করে কি হবে? এর থেকে ভালো তুই পরের বছর পরীক্ষা দিস।
না বাবা, আমার সব বান্ধবীরা উপরের ক্লাসে উঠে যাবে, তুমি যেভাবে হোক আমার টাকা জোগাড় করে দাও। আমি পরীক্ষা দিব, তুমি যেভাবে হোক টাকা জোগাড় করে দাও।
মেয়েটা টাকার জন্য পরীক্ষা ফি দিতে পারতেছে না। এখনো দুনিয়াতে এরকম অসহায় মানুষ আছে। আজকে বিরিয়ানি বিক্রি করে যে কটা টাকা পাইছি সবগুলো টাকা মেয়েটাকে দিয়ে যাই। ভাই, আমি একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। আমি আসলে বুঝতেছি যে টাকার অভাবে আপনার মেয়ে পরীক্ষা দিতে পারবে না, তবে একটা কথা শোনেন, আমিও তো এতিম মানুষ। আমার খুব ইচ্ছা ছিল লেখাপড়া করার, কিন্তু আমি টাকার অভাবে করতে পারি নাই। তবে আমি এখানে আসার পর যখন শুনলাম আপনার মেয়ের মুখ থেকে যে টাকার অভাবে নাকি আপনার মেয়ে পরীক্ষা দিতে পারবো না, তখন আমার কাছে খুব খারাপ লাগলো ভাই। তাই আমিও বলতেছি আমার মতো আপনার মেয়েরও যেন পড়ালেখা নষ্ট না হয়। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলি। আমি আজকে সারাদিনে যা বিক্রি করছি, আমার কাছে কটা টাকা আছে, নেন লন ভাই, টাকাটা রাখেন, টাকাটা ওকে দিয়েন, ও যেন পরীক্ষার ফি দিতে পারে।
ছোট ভাই, তুমি যদি এই টাকাটা আমাকে দিয়ে দাও তাহলে তুমি আজকে কিভাবে চলবা?
ভাই, সেটা নিয়ে আপনি ভাবতে হইব না। আমি একটা এতিম মানুষ ভাই, আমার বাসায় কেউ নাই, শুধু আমি একা। ভাই, আমাকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না। এই বিরিয়ানিগুলো বিক্রি করতে পারলে কোনো রকম আমার দিনটা কেটে যাবে। কিন্তু ভাই, এই টাকাগুলো না পেলে আপনার মেয়ের আর পরীক্ষা ফি দেওয়া হতো না।
ভাই, তুমি ছোট্ট একটা মানুষ হতে পারো, কিন্তু তোমার মনটা বিশাল বড়। আজকে তুমি আমার যে উপকারটা করলে না ভাই, এই উপকারটা সবাই করতে চায় না ভাই। তবে ভাই, তুমি ছোট্ট একটা মানুষের যে উপকারটা করলে না ভাই, অনেক বড় বড় মানুষও সেই উপকারটা করে না ভাই। ভাই, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব সে ভাষা আমার জানা নেই।
কি বলেন, আমাকে ধন্যবাদ দিতে হবে না। আমার জন্য যে একটা মেয়ে পরীক্ষা দিতে পারবে এতেই আমি খুশি। আচ্ছা ভাই ঠিক আছে, আমার দেরি হয়ে যেতেছে, আমি যাই। থাকো, বাই বাই।